কদিন আগেই অস্ট্রেলিয়ান কিংবদন্তি ricky ponting দাবি করেছেন চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দলে মানসম্পন্ন খেলোয়াড়ের ঘাটতি আছে। এমনকি তিনি এও বলেছেন বাংলাদেশের চেয়ে নাকি আফগানিস্তানেরই বেশি সুযোগ আছে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এবার রিকি পন্টিংয়ের মতো করেই একই সুরে কথা বললেন দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার এবি ডি ভিলিয়ার্সও। সহজভাবেই তিনি জানিয়ে দিয়েছেন বাংলাদেশকে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে দেখছেন না তিনি। যদিও যে কোনো অঘটন ঘটানোর সামর্থ্য বাংলাদেশের রয়েছে, তবে ভারত পাকিস্তান নিউজিল্যান্ডের মতো দলকে হারিয়ে গ্রুপ পর্ব টপকাতে পারবে বাংলাদেশ, এমনটা মনে করেন না ডিভিলিয়ার্স।
বাংলাদেশের নেতৃত্বে রয়েছে নাজমুল হোসেন শান্ত। সে দারুণ ধারাবাহিক, এ কারণেই বাংলাদেশিরা তাকে অধিনায়ক হিসেবে পেয়ে খুশি হবে। সামনে থেকে নেতৃত্ব দিতে পারে মুশফিকুর রহিম, দারুণ একজন অভিজ্ঞ ক্রিকেটার। বেশ ব্যালেন্সড একটি দল, দারুণ দল। তবে আমি মনে করি না এটি টুর্নামেন্ট জেতার মতো কোনো দল, যদিও কিছুটা রূঢ় শোনাতে পারে কথাগুলো।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিপিএলের দেড় মাসের টি-20 ক্রিকেটের পর মিরপুরের রুদ্ধদ্বার অনুশীলনেই 50 ওভারি টুর্নামেন্টের আগে বাংলাদেশ দলের আনুষ্ঠানিক প্রস্তুতির মঞ্চ ছিল। তবুও টুর্নামেন্টে বাংলাদেশের কাছ থেকে অঘটন দেখার প্রত্যাশা করছেন ডিভিলিয়ার্স।
আমার মনে হয় না তারা নক আউটে যেতে পারবে। বাংলাদেশ সমর্থকরা আমার এই কথার জন্য আমাকে ঘৃণা করতে পারেন, সেজন্য আমি দুঃখিত। আমার মনে হয় না তারা নকআউটে যেতে পারবে, তবে তাদের সামর্থ্য আছে আপসেট ঘটানোর, কোন একটি বড় দলকে হারিয়ে দেওয়ার, এটাই সত্যি কথা। তারা ভালো দল, তবে আমার মতে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার মতো দল এটি নয়।
সাম্প্রতিক সময়টা অন্তত ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশের জন্য খুব একটা সুখকর ছিল না। বিগত বছরের পুরোটাই কেটেছে হতাশায়। অন্যদিকে মরার ওপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সাকিব আল হাসান এবং তামিম ইকবালের অনুপস্থিতি। যেসব কারণ দেখিয়ে এবারের আসরে বাংলাদেশকে পিছিয়ে রেখেছিলেন ricky ponting, এবার একই লিস্টে যোগ হলো ডিভিলিয়ার্সের নামও। তবে পন্টিং আফগানিস্তানকে এগিয়ে রাখলেও এবিডির মতে আফগানিস্তানও বাংলাদেশের মতোই অঘটন ঘটানোর পর্যায়েই থাকবে। তবে ইতিহাসের অন্যতম সেরা এই ব্যাটার এও বলেছেন, এই দুই দলের মধ্যে যদি এক দলও সেমিফাইনাল নিশ্চিত করতে পারে সেটা ক্রিকেটের জন্যই মঙ্গল হবে। Parvez Al Hasan, Cricfrenzy.